হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টানা বৃষ্টি আর বর্ষার পানিতে একসাথে হয়ে আমাদের পেঁপে বাগান কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। পেঁপে বাগান এমনিতেই পেঁপে গাছ পানি সহ্য করতে পারে না, সামান্য পানি আসলেই কিন্তু পেঁপে গাছগুলো মারা যায়। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে আমাদের পেঁপে বাগান। এই বাগান নিয়ে আমি অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। পেঁপে পাড়া থেকে ছোট গাছ থেকে শুরু করে পেঁপে পাড়া এবং পেঁপের গাছ নিয়ে অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছি। তো আজকে আমাদের এই পেঁপে গাছগুলো পুরাই শেষ হয়ে গেছে বর্ষার পানিতে প্লাবিত হয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পেঁপে আছে কি না গাছে এবং গাছগুলো মারা গেছে সেই বিষয়ে। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ, চলুন দেখা যাক। আমরা আন্দাজ করতে পেরেছিলাম যে যেহেতু পেঁপের বাগানটা মাঠের মধ্যে আর বর্ষারও পানি এবার বৃদ্ধি হচ্ছে, তো সুতরাং এবছর পেঁপের বাগানটা আমাদের ডুবেই যেতে পারে। সেই জন্য আমরা অনেক পেঁপে কিন্তু বা গাছ থেকে পেরেছিলাম, পেরে বেছে দিয়েছিলাম। যেগুলা সবে মাত্র পেঁপে এসেছে, ছোট ছোট পেঁপে, সেইগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর গাছগুলো কিন্তু একদম মরে গেছে। দেখতে পাচ্ছেন যে এই যে আমার পায়ের নিচ দিয়ে কিন্তু পানি। আর আরও একটি ফসল নষ্ট হয়ে গেল, সেটা হচ্ছে পটল গাছ। দেখতে পাচ্ছেন যে পটল গাছও কিন্তু একদম পানির মধ্যে রয়ে গেছে। আর এই যে পেঁপে বাগানে তেমন পেঁপে ছিল না, আমরা পেঁপেগুলো পেরে আগে থেকে বিক্রি করে দিয়েছিলাম ছোট বড় সবগুলাই, কিন্তু যেগুলা মাত্র এসেছে সেই পেঁপেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে আর পুরা গাছগুলোই নষ্ট হয়ে গেল। তো এবার এবছর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আশা করছি যে আমার জীবনে এত বৃষ্টি আমি দেখিনি। তারপরেও আমাদের এলাকায় তো বর্ষা হয়, সেটা আপনারা হয়তো বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে জানিয়েছি। তো এই বৃষ্টি আর বর্ষার পানি একসাথে হয়ে দেখুন এই যে কত পানি হয়ে গেছে পেঁপে বাগানে। পেঁপে গাছে সামান্য যদি পানি আসে তো তার ফলে কিন্তু পেঁপে গাছ মারা যায়, অতিরিক্ত পানি সহ্য করতে না পারে না পেঁপে বাগান। তো দেখুন যে এই যে ছোট ছোট পেঁপে যেগুলো এসেছে সেগুলোই কিন্তু নষ্ট হয়ে গেল। তো কি আর করা যাবে, যেহেতু প্রাকৃতিকভাবে বর্ষার ফলে আমাদের এই বাগানটি নষ্ট হয়ে গেল, তাতে আর কিছু করার নাই, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো অনেক পেঁপে আমরা এই বাগান থেকে বিক্রি করেছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। পেঁপেগুলো অনেক সুন্দর ছিল। পেঁপে বিক্রি করেছি যাদের কাছে, তাদের কাছ থেকে অনেক সুন্দর ফলাফল পেয়েছি যে পেঁপেগুলো অন্য অন্য যাদের পেঁপে আছে তার পেঁপেগুলো হয়তো সেদ্ধ হতে চায় না, কিন্তু এই পেঁপেগুলো এত সুন্দর ছিল যে সাথে ভাতে দিলে কিংবা রান্না করলে পরে সহজে সিদ্ধ হয়ে যেত। তো আমি এক মণ দেড় মণ করে করে পেঁপে বিক্রি করেছি। তো আমাদের পেঁপের এই অবস্থা আপনাদেরকে দেখালাম যে পেঁপের বাগানটাই এই বর্ষার পানিতে শেষ হয়ে গেল। পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন রঙিন জীবন বিডি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।